নমস্কার বন্ধুরা, নতুন একটা আপডেট নিয়ে চলে এলাম। তো আজকের এই ভিডিওটিতে NIOS D.EL.ED নিয়ে আলোচনা করতে চলেছি। NIOS D.EL.ED মামলার কি রায়দান করা হলো কোর্টের তরফ থেকে, সেটা নিয়ে আজকের ভিডিওটিতে বিস্তারিত আলোচনা করব। রিকোয়েস্ট হলো অবশ্যই ভিডিওটি তোমরা সম্পূর্ণ দেখতে থাকো, ভিডিওটিতে অনেক কিছু ইনফরমেশন জানতে পারবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে, আর এই চ্যানেল নতুন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। এরকম আরও আপডেট তোমরা পেয়ে যাবে প্রতিনিয়ত। তো দেখো, NIOS D.EL.ED মামলা যেটা এর আগে বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি এজলাসে নয় জানুয়ারি মামলাটা শুনানি হয়। তো সেই শুনানিতে বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি জানতে চান যে NIOS ডিএলএডদেরকে নিয়ে কি ভাবা হচ্ছে, পর্ষদের তরফ থেকে কী ভাবছে, পর্ষদ কী চাইছে, NIOS ডিএলএডদের নিয়ে তাদের অবস্থানটা কি সেটা জানতে চান পর্ষদের কাছ থেকে এবং এনসিটির কাছ থেকে, এই দুই পক্ষের কাছ থেকে জানতে চান NIOS ডিএলএডদেরকে নিয়ে। তো সেখানে নয় জানুয়ারি থেকে যে শুনানি হয়েছিল সেখানে পর্ষদের তরফ থেকে পরিষ্কারভাবে জানানো হয়েছিল যে পর্ষদ NIOS ডিএলএডদেরকে বাদ দিয়ে প্যানেল তৈরি করবে। আগামী যে এগারো হাজার সাতশো পঁয়ষট্টি শূন্য পদের প্যানেল, সেই প্যানেলে NIOS ডিএলএডদেরকে রাখবে না। পর্ষদের তরফ থেকে পরিষ্কার জানানো হয় যে আগামী আঠাশে নভেম্বর যে রায়দান করা হয়েছিল সুপ্রিম কোর্টের তরফ থেকে, সেই রায়টাকে পুরোপুরি মান্যতা দেয় এবং বলা হয় যে এনআইওএসদেরকে তারা প্যানেলে যুক্ত করবে না। এটা পর্ষদের তরফ থেকে পরিষ্কারভাবে জানানো হয়। এবং এরপর যখন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি এনসিটির কাছে জানতে চান, এনসিটির যে আইনজীবী ছিল তার কাছে যখন জানতে চান যে এনসিটির যে আইনজীবী তিনি কি বলছেন NIOS ডিএলএডদেরকে নিয়ে, তাদের কি অবস্থান সেটা জানাতে বলেছিলেন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি। তো সেখানে এনসিটির আইনজীবী বলেন যে আমরা এই মুহূর্তে জানাতে পারছি না, আমাদের দু সপ্তাহের মতো সময় লাগবে। তো তারপর বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি মামলাটা পিছিয়ে দেওয়ার ডেট এবং যেই মামলাটা পরবর্তী শুনানি ছিল আঠেরোই জানুয়ারি, তো আজকের দিনে এই মামলাটা শুনানি ছিল। তো সেই শুনানিতে কি রায়দান হলো বা সেই শুনানিতে এনসিটি তাদের পক্ষ থেকে কি জানানো, সেটাই এবার আমরা আজকের ভিডিওতে জেনে নেব। তো বন্ধুরা, আজকের শুনানিতে এনসিটির তরফ থেকে সাবমিশন দেওয়া হয় এবং সেই সাবমিশন যেটা নিয়ম রয়েছে যে যেখানে পর্ষদকেও জমা দেওয়া হয়েছে সাবমিশনটা, কোর্টেও জমা দেওয়া হয়েছে এবং যারা রেগুলার ডিএলএড তাদেরকেও সাবমিশনটা জমা দেওয়া হয়েছে। কিন্তু নিয়ম মাফিক যারা NIOS D.EL.ED প্রার্থী রয়েছে, NIOS D.EL.ED প্রার্থীদের পক্ষে যে উকিল রয়েছে তাকে কিন্তু সাবমিশনটা জমা দেওয়া হয়নি। অর্থাৎ এনসিটির যে মতামত, এনসিটির যে অবস্থান, সেই অবস্থানের পরিপ্রেক্ষিতে সাবমিশন রেগু যারা NIOS D.EL.ED তাদেরকে জমা দেওয়া হয়নি। তা সেই কারণে বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি জানতে চান তাদের কাছ থেকে যে সবাইকে সাবমিশন জমা দেওয়া হয়েছে কিনা। তো তখন যারা NIOS D.EL.ED তাদেরকে জমা দেওয়া হয়নি জানায় এনসিটি। তো সেই জন্য বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি আর কোনো রকম রায়দান করেননি এবং এই মামলাটা পিছিয়ে দেওয়া হয়েছে, আগামী পঁচিশে জানুয়ারি এই মামলাটা শুনানি রয়েছে। তো এবার প্রশ্ন হলো যে সাবমিশনে কি বলেছে, এনসিটির অবস্থানটা কি, এনসিটি কি জানিয়েছে সেই সাবমিশনে। তো দেখো, এনসিটি যেখানে জানিয়েছে যে এই সাবমিশনে এনসিটিও কিন্তু NIOS D.EL.ED তরফ থেকে কিন্তু মুখ ফিরিয়ে নিয়েছে। এনসিটিও কিন্তু একই কথা বলছে। এনসিটিও পর্ষদকে নির্দেশ দিয়েছে যে পর্ষদ যেন রেগুলার ডিএলএডকে নিয়েই প্যানেলটা প্রকাশ করে, এনআইওএসদেরকে বাদ দিয়েই যেন প্যানেলটা প্রকাশ করে, এমনটাই কিন্তু জানিয়েছে এনসিটির তরফ থেকে। তো এই ছিল আপডেট। এই বিষয়ে তোমাদের কারো কোনো মতামত থাকলে অবশ্যই তোমরা ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে বন্ধুদের মধ্যে শেয়ার করবে। তো আজকের মধ্যে এই পর্যন্তই, ধন্যবাদ।